নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। এখন সরকারি chakrir khobor প্রত্যেকদিন রাত্রি 9টায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে।
স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC এবার মাল্টিটাস্কিং স্টাফ এবং Havaldar পদে বিশাল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলো একে একে জেনে নিই মোট কত পদ রয়েছে, যোগ্যতা কি হতে হবে, বেতন কত পাবে এবং এর সাথে আরও বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই পর্বে। প্রথমেই বলি মোট কত শূন্যপদ। Havaldar পদে রয়েছে 1075টি শূন্যপদ এবং মাল্টিটাস্কিং স্টাফ বা MTS পদের জন্য এখনও কাউন্টিং করা হচ্ছে, খুব শীঘ্রই ঘোষণা করা হবে। যোগ্যতা হিসেবে প্রার্থীকে থাকতে হবে ন্যূনতম মাধ্যমিক পাস। MTS পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 25 বছর এবং Havaldar পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 27 বছর। সংরক্ষিত শ্রেণীর জন্য সরকার নির্ধারিত ছাড় থাকবে। এবার প্রশ্ন হলো বেতন কত পাবে? বেতন হবে বেসিক পে 18,000 টাকা, অন্যান্য ভাতা বা অ্যালাউন্সেস সহ মোট গ্রস স্যালারি হবে 23,000 থেকে 26,000 পর্যন্ত। এর মধ্যে তোমাদের মোট বেতন হাতে আসবে 20,000 থেকে 22,000 টাকা পর্যন্ত। আবেদন শুরু হয়ে গেছে। এবার আবেদনের শেষ তারিখ 24শে জুলাই 2025। ফি জমা দেওয়ার শেষ তারিখ 25শে জুলাই 2025। এরপর ফর্ম ফিল আপের সময় ভুল করে থাকলে কারেকশন করতে পারবে 29 থেকে 31শে জুলাই পর্যন্ত। পরীক্ষা শুরু হয়ে যাবে 20 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর 2025-এর মধ্যে। আবেদন ফি জেনারেল, OBC এবং EWS এর জন্য 100 এবং SC, ST, PW এবং সমস্ত মহিলা প্রার্থীদের জন্য কোনো ফি লাগবে না। আর বেশি দেরি না করে প্রস্তুতি শুরু করে দাও। এমন আরও সরকারি চাকরির আপডেট পেতে চোখ রাখো ভয়েস অফ বাঁকুড়াতে।